দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড়ে নিউ পাল্লি বোরকা একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার এমসি পাথরের লেয়ার থাকবে নিচে খুবই চমৎকারভাবে এমসি পাথরের ডিজাইন করা কয়েকটা স্টার থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্যাক সাইড থাকবে একদম সলিড দেখতে পাচ্ছেন ব্যাক আর প্রত্যেকটি বোরকার দুই পাশে দুটি বেল্ট থাকবে আপনাদের পড়া সুবিধা প্রত্যেকটি বোরকার সাইজ হল পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন চারটা সাইজ অ্যাভেলেবেল ব্যাক সাইড থাকবে একদম সলিড আপনি খুবই চমৎকার এমসি পাতার কাজ করা দুই হাতে থাকবে এমসি পাতার ডিজাইন কাজ করা প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেসের অন্য হিজাব থাকবে আপনাদের বোঝার সুবিধাটা আমি অন্য হিসাবটি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেসের অন্য থাকবে দেখতে পাচ্ছেন অন্য হিসেবে আপনি এমসি পাতা কাজ করা থাকবে অন্য হিসাবে এমসি পাতা কাজ করা থাকবে খুবই লং ফ্রসের অন্য হিজাপটি দেখতে পাচ্ছেন খুবই লং অন্য অন্যটি সো বিওয়ার্স আমরা কথা না বেরিয়ে সরাসরি কালার আপডেটে চলে যায় আমার হাতে সর্বপ্রথম যে কালারটি দেখতে পাচ্ছেন সেটা হলো আপনার নোট কালারটি দেখতে পাচ্ছেন নোট কালারটি আমাদের কাছে এভেলেবেল রয়েছে নোট টালারটা আমাদের কাছে রয়েছে এখন আপনাদেরকে দেখাবো কলিজা কালার ড্রিপ কলিজা কালারটি দেখতে পাচ্ছেন আমাদের কাছে ড্রিপ কলিজা কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল খুবই চমৎকার ডিজাইনের কাজ করা খুবই হাই কোয়ালিটির মানে কাপড় অরিজিনাল দু বাই ক্রিস্টাল কাপড় যারা আমাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্যানার দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন সো বিস আমরা এখন আপনাদের দেখাবো ব্ল্যাক কালারটি সবার পছন্দ কালার ব্ল্যাক কালারটি দেখতে পাচ্ছেন আমাদের কাছে অভেলেবল রয়েছে ব্ল্যাক কালারটি খুবই চমৎকার একটি কালার ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইন যে কোনো প্রোগ্রামে যে কোনো পার্টিতে আমাদের বোরকাগুলো পরিধান করতে পারো ইনশাল্লাহ পর্দার জন্য পারফেক্ট একটি বোরকা ব্যাক ব্যাকসাইডটা একদম সলিক ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন খুবই চমৎকার খুবই চমৎকার প্রত্যেকটি বোরকার সাথে একটা অন্য নাইজ থাকবে লং ফ্রজেজের এখন আপনারা দেখাবো পানি কালারটি সবার পছন্দ আরেকটি কালার পানি কালারটি দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে সবার পছন্দ আরেকটি কালা পানি কালারটি খুবই চমৎকারভাবে ডিজাইন করা আমি বারবার দেখে দিচ্ছি ব্যাক সাইড থাকবে একদম চলি ফ্রন্ট সাইডটা এরকম থাকবে ডিজাইন করা এম সি পাতার কাজ করা সর্বশেষ যে কালারটি দেখাবো সবার পছন্দের একটি কালার দেখতে পাচ্ছেন এর হলো আপনার ডিপ মেরুন কালারটি খুব চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন খুব মেন কারটি প্রত্যেকটি বোকা দুই পাশে বেল থাকবে হাতে থাকবে খুব চমৎকার কাজ করা ছবি আস যারা আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলতে দেখতে পাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা আমাদের ফেসবুক পেজতে দেখতে পাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন